Reasoning special ক্লাসের আজ দু নম্বর ক্লাস। তোমরা এই ক্লাসটি একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং এই সিরিজটা তোমরা কন্টিনিউ রাখবে। এতে করে তোমরা রিজনিংয়ে অনেক ভালো ভালো কনসেপ্ট, এছাড়াও অনেক ভালো ভালো ট্রিক্স তোমরা শিখতে পারবে। তো আজকের ক্লাসে প্রথম প্রশ্ন হলো, একটি সিরিজ সমাধান করতে হবে। আট ষোলো উনিশ ছিয়াত্তর একাশি চারশো ছিয়াশি, এই হলো আমার সিরিজ। সে অনুসারে অপশান দিয়ে দিয়েছে। আমি যদি একটু একটা লক্ষ্য করি, এখানে আট দুগুণই কত হলো? ষোলো। এখানে উনিশকে কত দিয়ে গুণ করা হয়েছে? চার দিয়ে, চার উনিশ ছিয়াত্তর। বেশ, একাশিকে এইটা বানাতে গেলে কত দিয়ে গুণ করতে হয়েছে? ছয়, কেননা ছয় অক্ষে ছয়, ছয় আট আটচল্লিশ। বেশ, দুটো দুটো করে তো একটা তো সম্পর্ক আছে, কিন্তু মাঝে যে সম্পর্কটা সেটা কত সেটা একটু দেখব। ষোলো আর কত হলে উনিশ? তিন যোগ হলে উনিশ। ছিয়াত্তর আর কত হলে একাশি? তুমি বলবে যে পাঁচ হলে একাশি, পাঁচ যোগ। তাহলে এখানে যদি তিন যোগ হয়, এখানে যদি পাঁচ যোগ হয়, তাহলে এখানে নিশ্চয়ই সাত যোগ হবে। তাহলে সাত যোগ হলে সাত আর ছয় কত হয়? তেরো। তিন আট আর একে নয়, চার, চারশো তিরানব্বই। তাহলে অপশান এ হলো এক্ষেত্রে আমার সঠিক অ্যান্সার। তারপরে স্টেটমেন্ট কনক্লুশন এর উপরে কোশ্চেন দেওয়া হয়েছে। কি বলছে দেখি বিবৃতিতে, কিছু শয়তান ভূত। আচ্ছা বেশ, তাহলে কিছু শয়তান ইংলিশে যেটাকে বলছে ডেভিল, ডেভিল হলো শয়তান, যেটা নাকি ভূত মানে ঘোস্ট। তাহলে সাম ডেভিল, এরা কি বলছে? ঘোস্ট। জি, তাহলে কিছু যেহেতু সম্পর্ক, তাহলে আমি কিছুটা নিলাম আর ওর কিছুটা নিলাম। বলছে সকল ডাইনি, সকল ভূতি ডাইনি, ঘোস্ট মানে যত ঘোস্ট আছে সবাই নাকি ডাইনি। তাহলে ঘোস্ট যা আছে সবাই কার মধ্যে ঢুকে যাবে? সবাই কিন্তু ডাইনির মধ্যে ঢুকে যাবে, অর্থাৎ which, which মানে হলো ডাইনি, ডাব্লু এর মধ্যে ঢুকে যাবে। কোনো ডাইনি আত্মা নয়, কোনো ডাইনি মানে কোনো উইচই আত্মা নয়। তাহলে এই উইচের মধ্যে কিন্তু স্পিরিটটা আসবে না, তার মানে স্পিরিট হয় তোমার বাইরে থাকবে বা তুমি এখানে কিছুটা স্পিরিট নিতে পারো।
ঠিক আছে, এইটাও হতে পারে, এটাও হতে পারে। তাহলে চলো আমরা উপসংহার দেখি, কি উপসংহার এখান থেকে বা কনক্লুশন টানছে। কিছু ভূত আত্মা নয়, some ghost is not spirit. তাহলে ঘোস্ট, ঘোস্টের সাথে স্পিরিটের কি কোনো সম্পর্ক আসবে? ঘোস্ট যেহেতু উইচ, মানে উইচ যেগুলো তারাই তো স্পিরিট নয়, তাহলে ঘোস্ট তোর ভিতরের জিনিস, তাহলে এর সাথে এস এর কোনোরূপ কিন্তু সম্পর্ক আসবে না, তাই তো? এস এর সাথে ঘোস্টের কোনোরূপ সম্পর্ক আসবে না। তাহলে আমি বলতে পারি যে এক্ষেত্রে এই কনক্লুশনটা ঠিক আছে, some ghost is not spirit, কিছু ঘোস্ট স্পিরিট নয়। যদি পুরোটা বললেও কোনো অসুবিধা হতো না, কোনো ঘোস্টই স্পিরিট হবে না। সেখানে সাম সাম দিয়েছে, সেক্ষেত্রে হবেই। কিছু শয়তান ডাইনি, কিছু শয়তান ডাইনি, অর্থাৎ সাম ডেভিল is which. তাহলে ডেভিল মানে ডি, আর বলছি যে which W. হ্যাঁ, কিছু ডেভিল তো উইচ, এই যে কিছুটা পোর্শন এই যে এগুলো রয়েছে, সাম ডেভিল is which, তাহলে এটাও আমার ঠিক হলো। আর লাস্ট বলেছে কিছু আত্মা ডাইনি নয়, some spirit is not witch, some spirit is not witch. হ্যাঁ, এটাও তো ঠিক, some spirit is not witch, কোনো স্পিরিটই কিন্তু আত্মা নয়, এদের সাথে কোনো লিঙ্ক নেই, ঠিক আছে। তাহলে সব করাই ঠিক হলো, অর্থাৎ অপশান ডি হলো সঠিক অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইটা গেল ভেন ডায়াগ্রামের মাধ্যমে। আর যারা পঞ্চাশ একশো ধরে করো তাদের জন্য আমি একবার একটু বলি। দেখো ঘোস্ট আর কার মধ্যে সম্পর্ক, স্পিরিটের মধ্যে সম্পর্ক। তাহলে ঘোস্ট আর স্পিরিট কোথায় আছে? এইখানে আর এখানে ঘোস্ট আর স্পিরিট আছে। এবং এটা হলো একটা পজিটিভ সেন্টেন্স আর এইটা হলো একটা নেগেটিভ। আর প্লাসে মাইনাসে করলে কি হয়? মাইনাস হয়। এবং এক্ষেত্রে উইচ কিন্তু কেটে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ উইচ কেটে যাচ্ছে। তাহলে অল ঘোস্টের জায়গায় আমি সাম ঘোস্ট লিখতেই পারি, কারণ এখানে তো পঞ্চাশ হবে, are not যেহেতু রয়েছে নেগেটিভ সেন্টেন্স যেহেতু, তাহলে আমি কি বলবো এখানে একশো, হান্ড্রেড। এবং স্পিরিট যেহেতু এখানেও নেগেটিভ, তাহলে এখানেও হান্ড্রেড রয়েছে, আর প্লাসে মাইনাসে আমি কি বললাম মাইনাস হতে পারে, তাহলে এক নাম্বার ঠিক আছে। দুই নাম্বার আমি কি দেখব, এটা অনেকে স্কিপ করে যেতে পারো, যাদের পঞ্চাশ একশো শেখা নেই তারা চাইলে আমার একটা ভিডিও দেওয়া আছে রিজনিংয়ের এই প্লেলিস্টেই, তাহলে সেখান থেকে তোমরা একটু দেখে নিতে পারো কিন্তু, ঠিক আছে।
স্টেটমেন্ট কনক্লুশনের উপরে মানে ভিডিও দেওয়া আছে, যেখানে পঞ্চাশ একশোর মাধ্যমে করা আছে। ওই দুই দুটো ভিডিও আছে, ওটা শিখলেই তুমি সব পারবে, একদম চোখের নিমেষে এগুলো সমাধান হয়ে যাবে। তাহলে সাম ডেভিল is which, তাহলে ডেভিল আর উইচের মধ্যে যদি সম্পর্ক করতে হয় তাহলে এক আর দুইয়ের মিলন করতে হবে, এবং এক হলো পজিটিভ, দুই হলো নেগেটিভ, এবং এক্ষেত্রে কে কাটবে? ঘোস্ট, ঘোস্ট কাটবে, এবং অন্তত একটা ঘোস্টের মধ্যে একশো থাকতে হবে, এবং সেটা হলো এইটা, এই যে অল রয়েছে যেহেতু তাহলে একশো রয়েছে, ঘোস্ট ঘোস্ট কেটে গেল, তাহলে আমি কি বলতে পারি সাম ডেভিল is which, এটাও ঠিক হয়ে গেল। আর লাস্ট বলছে some spirit is not witch, তাহলে some spirit is not witch মানে এক শুধুমাত্র তিন নাম্বার থেকে আমি পেয়ে যাবো, এটা তিন নাম্বার থেকে পেয়ে যাবো, উল্টো করে দিলেই হয়ে যাবে some spirit is not witch, তাহলে এটাও ঠিক, ঠিক আছে। তাহলে আমি বলবো যে সবকটা এক্ষেত্রে ঠিক হয়ে গেল। চলে আসি তারপরে একটা ডিরেকশনের প্রশ্নে। বলছে জুস কর্নার থেকে শুরু করে আদিত্য, মানে একটা জায়গা আছে যে জায়গাটা জুস কর্নার বলে একটা দোকান মনে করো, ঠিক আছে, যেখানে জুস বিক্রি হয়, এখান থেকে শুরু করে আদিত্য এটিএম খুঁজছেন, এটিএম খুঁজছেন, তার জন্য সে উত্তরে কুড়ি মিটার হাঁটলেন। তাহলে তোমরা সবাই জানো ডিরেকশনের দিকগুলো আরও একবার আমি বলে দিচ্ছি, এদিকে ইস্ট, এদিকে ওয়েস্ট, উপরে নর্থ আর নিচে কি সাউথ। তাহলে প্রথমে গেছে হলো ও উত্তর দিকে কুড়ি মিটার, তাহলে উত্তর দিকেও কুড়ি মিটার গেল। তারপরে বলছে সে ডান দিকে ডান দিকে তিনি ডান দিকে ঘুরলেন এবং আঠারো মিটার কিন্তু হাঁটলেন। তাহলে আমি এই ডান দিকে ঘুরিয়ে দিলাম আর আঠারো মিটার হাঁটালাম। তারপর তিনি আবার ডান দিক, তাহলে এই দিকে যদি মুখ করা অবস্থায় থাকে তাহলে তার ডান দিক নিশ্চয়ই নিচের দিকে, এবং কুড়ি মিটার হাঁটলে, তাহলে এই কুড়ি মিটার হাঁটলো, মানে কুড়ি মিটার গেছিল কুড়ি মিটার আবার ফিরে এলো, তার মানে কি এটা ক্যান্সেল আউট হয়ে গেল। অবশেষে তিনি বাম দিকে ঘুরলেন, তাহলে এবার বুঝতে হবে এই দিকে মুখ করা অবস্থায় তার বাম দিক মানে কিন্তু এই দিকটা, হ্যাঁ, এবং এটিএমে পৌঁছানোর জন্য বারো মিটার হাঁটলেন, তাহলে এই দিকে কত মিটার হাঁটলো? বারো মিটার। তাহলে এটিএম মেশিনের সব থেকে কম দূরত্ব কত? এটিএম মেশিনটি তার স্টার্টিং পয়েন্ট থেকে কোন দিকে রয়েছে? তাহলে এই হলো স্টার্টিং পয়েন্ট ছিল আর এই দিকে রয়েছে, তার মানে আমি প্রথমেই বলবো উত্তর কোন দিকে? ইস্ট, মানে পূর্ব দিকে। তাহলে পূর্ব দিকে এক তো কথা পূর্ব দিকে, আর দু নম্বর কথা হলো এই দিকে এইটুকু তো আঠারো আর বারো কত হয়? আঠারো আর বারো তিরিশ মিটার, তিরিশ মিটার পূর্ব দিকে। অপশান ডি হলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার।
চলে আসি এর পরের প্রশ্ন। এইগুলো তোমরা জানোই সকলে, ইদানিং কিন্তু পরীক্ষায় ভীষণ হারে আসছে এবং এই ইনইকুয়ালিটিগুলো সলভ করতে গেলে একেবারে শর্টকাট ট্রিক আমি বলে দিচ্ছি, তোমরা খুব সহজে এটা পেরে যাবে। দেখো প্রথমে কার কার মধ্যে সম্পর্ক দিয়েছে, যেটা দিয়েছে সেটা তো দেখেই নিয়েছো, এটা বিবৃতিটা। সম্পর্ক যেটা দিয়েছে সেইটাই শুধু দেখবে। এম গ্রেটার দেন আর, মানে কার দিকে হাঁ করা রয়েছে, হাঁ করে রয়েছে কার দিকে, এম এর দিকে। আর তুমি যদি আর থেকে এম এর দিকে তাকাও, আর থেকে এম এর দিকে তাকাও, দেখো সবকটা হাঁ করা কার দিকে, এম এর দিকে হাঁ করা, আর একটা এক্সট্রা is equal to আছে। কিন্তু যখন হাঁ করা থাকে তখন এইটাই কিন্তু বেশি জোর পায়, তার মানে এম গ্রেটার দেন আর এটা কিন্তু সঠিক। এমটা দেখো, এম থেকে যদি আর এর দিকে তাকাও, এম থেকে যদি আর এর থেকে তাকাও, আর এর দিকে তাকাও, তাহলে কিন্তু সব এম এর দিকেই হাঁ হাঁ করে আছে, তাই না? আর একটা শুধু is equal to আছে। তো is equal টুটা এখানে কিন্তু প্রাধান্য পাবে না, এখানে এই হাঁ করা জিনিসটাই কিন্তু প্রাধান্য পাবে। বা তুমি একটা সংখ্যা ধরে নিতে পারো, মনে করো এম কে পাঁচ ধরলাম, is equal to N কেও পাঁচ ধরলাম, আর এন যেহেতু কিউ এর থেকে এটার থেকে বড় কিউ এর থেকে, তাহলে আমি কি বলবো, এটাকে নি চার নিলাম, আর তার থেকেও বড় চার যেহেতু আবার তিনের থেকে বড় এরকম বলতে পারি, তাহলে আমি কি বলতে পারি পাঁচ গ্রেটার দেন পাঁচ গ্রেটার দেন তিন হবে না, তাহলে প্রথম অপশানটা ঠিক আছে। আর লাস্ট কি বলছে এইটা দেখে নি একটু, Z greater than or equal to R, হ্যাঁ জেড এর থেকে আর এর দিকে তাকাতে হবে এবার, এই জেড আর এই হলো আর, তাহলে কার দিকে হাঁ করে আছে এটা, দেখো জেড এর দিকে হাঁ করে আছে, কার দিকে হাঁ করে আছে, জেড এর দিকে, আর এখানেও দেখো জেড এর দিকে হাঁ করে আছে, এবং এখানেও is equal to চিহ্ন আছে, এই যে এটা is equal to চিহ্ন, এখানেও is equal to চিহ্ন, তাহলে এবার is equal to চিহ্নটা কিন্তু থেকে যাবে। কিন্তু যদি এক জায়গাতে is equal to না থাকতো তাহলে কে হাঁ করাটাই কিন্তু প্রাধান্য পেয়ে যেত, তাই না? এটাই তো আমি বললাম যে is equal to থাকতে হলে সব জায়গায় থাকতে হবে, তাহলেই প্রাধান্য পাবে is equal to, না হলে is equal to cancel out হয়ে যাবে। তাহলে যেহেতু এখানে কার দিকে হাঁ করে আছে, জেডের দিকে, আর এখানে অপশানেও দেখছি জেডের দিকে হাঁ করে আছে, সাথে আবার is equal to লাগানো আছে, যেহেতু is equal to সব জায়গায় বিদ্যমান, তাহলে আমি এটাও বলবো যে ঠিক, তার মানে আমি কি বলবো ডি, অর্থাৎ এক আর দুই উভয়ই সত্য। তার পরের প্রশ্ন কি বলছে, কোডিং ডিকোডিং এর একটা প্রশ্ন নেওয়া হয়েছে। দেখো একটি কোডেড ভাষায় কি বলছে, দেখো একটি কোডেড ভাষায় প্রিভেইলকে একটা কোড করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ K I K I V E Z R O H. আচ্ছা পি কিউ আর কোনোভাবে যাচ্ছে যাচ্ছে আচ্ছা একটু একটা কাজ করি, এখানে নাম্বারিংগুলো বসিয়ে দিই। ষোলো পি আর কে হলো এগারো। ও যেই বসালাম সাথে সাথে দেখে বুঝতে পেরে গেলাম যে ষোলো আর এগারো একে অপরের মানে অপোজিট। কেন? কেননা অপোজিট যদি তোমার খুঁজতে হয় তাহলে দেখতে হবে ওদের যোগফলটা সাতাশ হচ্ছে কিনা। কি দেখতে হবে? এদের যোগফলটা সাতাশ হচ্ছে কিনা, তাহলেই অপোজিট বলবো। তাহলে পি এর অপোজিট হলো কে, আর হলো আঠারো, আর হলো আঠারো, আই হলো নয়। দেখো আঠারো আর নয়েও কত হয়? সাতাশ। তাহলে আমি বুঝেই গেলাম। আর লাস্টেটা দেখি, এস উনিশ আর এইচ কত? আট। তাহলে উনিশ আর আটেও সাতাশ। তার মানে আমি বলবো এম এর উল্টো কি? এম এর উল্টো এন, তোমরা সবাই জানো, কেননা এম হলো তেরো আর এন হলো উল্টো চোদ্দ। ও মানে কি? ও মানে পনেরো, পনেরো আর বারো হলে সাতাশ, তাহলে বারো হলো এল, বারো কার কোড? এল এর কোড। টি হলো টোয়েন্টি, তাহলে আর সাত কত? জি, জিতে তোমার সাত সবাই জানো। আই হলো নয়, তাহলে আই যদি নয় হয় তাহলে কত দিলে সাতাশ হবে? তুমি বলবে যে দাদা আঠারো দিলে সাতাশ হবে। আর আঠারোতে কে আছে? আঠারোতে আছে তোমার আর। তাহলে এন এল জি আর এরকম দিয়ে কোনটা শুরু? এন এল জি আর, এই যে এন এল জি আর পেয়ে গেছি। অপশান এ হলো আমার সঠিক। আর অপশান সিতে কিন্তু এন এল জি এস ছিল, ওটা হবে না। চলে আসি তার পরের প্রশ্নগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট, ইদানিং তোমরা সকলেই জানো পরীক্ষায় খুব আসছে এই ধরনের প্রশ্নগুলো। উপরের বিন্যাস থেকে সমস্ত স্বরবর্ণ বাদ দেওয়া হলে, তাহলে সমস্ত স্বরবর্ণ মানে তোমরা বুঝতেই পারছো A E I O U, A E I O U বাদ দিলে, বাদ দেওয়া হলে বাম দিক থেকে পঞ্চম মৌলের ডান দিক থেকে কোন মৌলটি তৃতীয় হবে? ভালো করে বুঝতে হবে এই জায়গাটা। বলছে যে বাম দিক থেকে পঞ্চম মৌলের ডান দিক থেকে কোন মৌলটি তৃতীয় হবে, ঠিক আছে। তাহলে আমরা স্বরবর্ণগুলোকে প্রথমে কেটে দিই, এ আর ও I R E দেখতে পাচ্ছি, আর বাকি কিছু নেই, ঠিক আছে। তাহলে চলো এবার বলছে যে স্বরবর্ণগুলোকে বাদ দেওয়া হলে বাম দিক থেকে পঞ্চম আগে, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ নম্বরে কে আছে? ডি, এটা হলো ফিফথ টার্ম। মৌলের ডান দিক থেকে তৃতীয়, ডান দিক থেকে কোন মৌলটি তৃতীয় হবে? তাহলে এই ফিফথ তো পেয়েছি, এবার এর ডান দিকে যাব তিন নাম্বারে কে, তাহলে এটা এক, এটা দুই, আর এটা হলো তিন, মানে আট হলো তোমার আমার অ্যান্সার, আট হলো অ্যান্সার, অর্থাৎ চার কিন্তু আমার এখানে সঠিক অপশান।
চলে আসি তার পরের প্রশ্ন। বলছে যে এই যে এটা যে রিলেশন ফলো করে, এটা যে রিলেশন ফলো করে, সেই অনুসারে আমার এই অপশানগুলো থেকে একই রিলেশনে ফলো করে যে অপশানটা সেটা আমাকে খুঁজতে হবে। তো তোমরা এটা দেখে বুঝতেই পারছো পঁচিশের স্কোয়ার কত হয় ছশো পঁচিশ, আটত্রিশের স্কোয়ার কত হয় চোদ্দোশো চুয়াল্লিশ, তাই তো? স্কোয়ার বা বর্গ বলতে পারি আমি এটাকে। তাহলে আঠাশের স্কোয়ার এটা কি হবে একষট্টি স্কোয়ার। তাহলে আগে আরেকটা দেখে নিই, এইটার সাথে এটার কি সম্পর্ক? মোটামুটি ছয় তো, ছয় তিন ছয় আঠারো, তাহলে তিন গুণ হয় কিনা, তিন পাঁচা পনেরো, তিন, হ্যাঁ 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 তিন গুণ হয়ে গেল। আর এখানেও তিন গুণ হয় কিনা, একদম। তাহলে তিন গুণ যদি হয় তিন চারি বারো, এখানে তো লাস্টে এক আছে, এটা তো হবেই না। তিন অক্ষে তিন, ছয় আছে, হবে না। তিন চারি বারো, এটাও হবে না। তিন ছয় আঠারো, এটা হতে পারে। দেখে নিই আগে ষোলোর স্কোয়ার কি বর্গ, ষোলোর বর্গ বলবে দুশো ছাপ্পান্ন, আর তার সাথে তিন গুণ করলেই এটা আসবে, একদম সঠিক। তাহলে অপশান ডি কিন্তু এখানে সঠিক অ্যান্সার। বলছে চিহ্নগুলি প্রতিস্থাপন করতে হবে স্টার চিহ্নগুলো, তাহলে কোন অপশানটা এখানে খাটবে, এই ইকুয়েশনটা কোথায় খাটবে? আমি বলেছি সবসময় তোমরা ভাগকে আগে দেখবে, ভাগ। তাহলে ভাগের কাজ যেহেতু আগে, এখানে যদি ভাগ বসাই তুমি বলবে যে দাদা পাঁচ দিয়ে তো ছয়কে ভাগ করা যায় না, তাহলে এই অপশান আমি চেকই করব না। পরের অপশানে ভাগ নেই, তারপরের অপশানেও ভাগ নেই, তারপরের অপশানেও ভাগ নেই। তাহলে এইটাই যদি আমি একটু লক্ষ্য করি, প্রথমে আছে গুণ, তাহলে পাঁচ ছক তিরিশ যোগ আছে দশ যোগ আছে বারো, এটা করলে কখনো কি আট হয়? বলবে না আট হয় না। তাহলে পরেরটাই দেখি, পরেরটাই বলছে যে প্রথমে আছে গুণ, তাহলে পাঁচ ছক তিরিশ, তারপরে মাইনাস দশ দিয়েছে, is equal to দিয়েছে বারো লিখবো যোগ আট, তাই তো? এই জায়গায় আমি প্রত্যেকটা টার্ম বসানোর ফলে এটা পেয়েছি। প্রথমে হলো গুণ যেহেতু বলেছে, তাহলে পাঁচ ছক কত বলবো, পাঁচ ছক তিরিশ বলবো, তিরিশ মাইনাস দশ is equal, হ্যাঁ, এবং এখানে দেখছি তিরিশ থেকে দশ বাদ গেলে কত হয় কুড়ি, আর ওদিকে বারো আর আটেও কত হয় কুড়ি, তাহলে অপশন সি কিন্তু এক্ষেত্রে আমার কারেক্ট অ্যান্সার। চলে আসি তারপরে একটা রিলেশন টাইপের কোশ্চেন, ঠিক আছে, সম্পর্ক। দেখো এখানে কি কি বলেছে যে A at the rate B, মানে অ্যাট the rate এইটা বলতে কি বোঝায় বাংলায় দেখো তোমরা লেখা আছে ভাই সম্পর্ক বোঝায়, ঠিক আছে। এই যে হ্যাশ চিহ্নটা দিয়েছে না, এটা কি সম্পর্ক বোঝায়? এইটা বোঝায় স্ত্রী সম্পর্ক, এই যে স্ত্রী লেখা আছে। তাহলে পার্সেন্টেজ সম্পর্ক কি বোঝায়? তুমি বলবে যে দাদা ছেলে লেখা আছে। আর অ্যান্ড সম্পর্কটা কি বোঝায়? পিতা সম্পর্ক বোঝায়। এবং প্রত্যেকটা দেখো ফরওয়ার্ড, মানে এ হলো বি, এ হলো বি, মানে কি ফরওয়ার্ড সম্পর্ক।
কেন আমি এই কথাটা বলছি ফরওয়ার্ড, মাঝে মধ্যে ব্যাকওয়ার্ডও দেয়, তাই একটু খেয়াল রাখতে হবে। তাহলে এখানে কোশ্চেন করেছে ইউ পি এর সাথে কিভাবে সম্পর্কিত এই সম এটা এটার ক্ষেত্রে, হ্যাঁ এটার ক্ষেত্রে। তাহলে এখানে প্রথমে আগে আগে কি আছে, পি এর সাথে কিউ এর অ্যাট the rate সম্পর্ক আছে। অ্যাট the rate মানে কি, তোমরা বলবে যে ভাই সম্পর্ক। তাহলে আমি লিখছি পি কিউ এর ভাই, কিউ এর ভাই, ভাই মানে পজিটিভ। কেন? যেহেতু লিঙ্গটা আমার যদি ছেলে হয় তাহলে প্লাস দেবো, আর মেয়ে হলে মাইনাস দিই আমরা। আচ্ছা, এরপরে কিউ পার্সেন্টেজ আর, তাহলে পার্সেন্টেজ মানে কি ছেলে, তাহলে কিউ কার ছেলে, কিউ হলো আর এর ছেলে, তাহলে আর এক ধাপ উপরে উঠে যাবে যেহেতু বাবা, তাই তো, আর এর ছেলে হলো কিউ, তাহলে ছেলে যেহেতু প্লাস। এইবার আর এর সাথে কি সম্পর্ক দিয়েছে এস এর, আর এর সাথে এস এর সম্পর্ক দিয়েছে হ্যাজ, হ্যাজ মানে কি বলছি স্ত্রী, তাহলে আমি বলবো আর কার স্ত্রী, আর হলো এস এর স্ত্রী, আর স্ত্রী মানে মেয়ে, আর এস তাহলে হয়ে গেল কি ছেলে। এরপরে এস আর টি এর মধ্যে কি সম্পর্ক দিয়েছে, আচ্ছা এই যে ডবল বন্ড দিয়েছি, ডবল বন্ডটা কখন দেবো আমরা, যখন কিনা স্বামী স্ত্রীর সম্পর্ক হবে, হ্যাঁ আচ্ছা, যেহেতু দুই হাতের মিলন ঘটে স্বামী স্ত্রী হলে, হ্যাঁ এইভাবে আমরা মনে রাখবো। অ্যান্ড বলতে কি বোঝাচ্ছে, অ্যান্ড বলতে বোঝাচ্ছে পিতা, তাহলে আমি বলবো এস আবার কার পিতা হয়ে যাচ্ছে, টি এর পিতা, যেহেতু টি পরের লেখা রয়েছে এই যে টি, তাই তো টি এর পিতা। এবার টি হ্যাজ you, তাহলে হ্যাজ মানে কি আবার স্ত্রী, তাই তো, তাহলে টি কার স্ত্রী, টি হলো ইউ এর স্ত্রী, তাহলে ইউ হলো ছেলে আর টি হলো মেয়ে। তাহলে এখন বলো যে এই ফ্যামিলিতে এস এর কিন্তু দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে দিয়েছে ইউ এর সাথে, তাহলে ইউ কিভাবে পি এর সাথে সম্পর্কিত? পি কি বলে ডাকবে ইউকে, বলবে যে জামাইবাবু, তাই না, জামাইবাবু বলে ডাকবে, তাহলে ব্রাদার ইন ল, তাহলে অপশন সি হলে ক্ষেত্রে সঠিক উত্তর। তারপরে বলছে যে পাঁচের বিপরীতে কোন সংখ্যা আছে খুঁজতে হবে। তাহলে লুডুর ছক্কা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে। তাহলে পাঁচের উল্টো দিকে কি আছে আমাকে সেটা কিন্তু এখানে খুঁজে বার করতে হবে। তাহলে চলো দেখি যে এইখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ কিন্তু সব কটা ইয়েতেই রয়েছে, তাই না, সব কটা লুডুর ছক্কাতেই পাঁচ আছে, এবং এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে। তাহলে কে নেই বলো, কাকে দেখা যাচ্ছে না বলো? বলবে যে দাদা ছয়কে দেখা যাচ্ছে না। তাহলে পাঁচকে যেহেতু সবকটাতে দেখা যাচ্ছে আর ছয়কে দেখা যাচ্ছে না, তার মানে ছয়ই আছে পাঁচের উল্টো দিকে। বুঝেছো আমার কথাটা? এটা কিন্তু খুব নিমেষে আমি বলে দিলাম। এছাড়াও যদি তোমরা এর অনেক ট্রিক শিখতে চাও, আমি আরও ধীরে ধীরে ভিডিওতে দেখাবো কিন্তু কত সহজে তোমাদের এই লুডুর ছক্কার জিআইগুলো তোমরা অনায়াসে করতে পারবে।
ঠিক আছে, তো আজকের ক্লাস আমাদের রিজনিং এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.